নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি মালাই মটর ঘুগনি। আমরা অনেক রকমভাবেই করে খেয়ে থাকি, কিন্তু দুধ দিয়ে ঘুগনি করে খেয়ে দেখেছো কি কোনো দিন? হ্যাঁ, আজ আমি নিয়ে এসেছি দুধ দিয়ে ঘুগনি বা মালাই মটর। আমি কিভাবে মালাই মটর বানাই সেই রেসিপিটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা মটরগুলোকে। দিয়ে দেব গরম মশলা, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি। আর এই মটরগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টিস্পুনেরও কম খাবার সোডা। খাবার সোডা দিলে দেখুন অনেক ফেনা হবে, এই সাদা ফেনাটাকে সম্পূর্ণভাবেই ফেলে দিতে হবে। এবার দিয়ে দেবে একটু সাদা তেল, যাতে আর ফেনা বেশি না হয় আর উথলে না পড়ে। মাত্র 10 মিনিট ফুটিয়ে নিলেই মটরগুলো সিদ্ধ হয়ে যাবে। খাবার সোডা দিলে খুব তাড়াতাড়ি মটর সিদ্ধ হয়ে যায়। এবার একটু দিয়ে দেবো ঢাকা। বানিয়ে নেবো একটা মশলা। একটা মিক্সি জার নিয়ে নেবো, তাতে দিয়ে দেবো আদা কুচি, একটা বড় এলাচের দানা, 4-5টা কাঁচা লঙ্কা, ছাড়িয়ে রাখা আমন্ড। আমন্ডগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নেব দুটো বড় টমেটো কুচি, আর দিয়ে দেবো 1 কাপের মতন দুধ। দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটাকে 1 সেকেন্ডের মতন ভেজে নেব। যখন ফোড়নটা দিয়ে সুন্দর একটা স্মেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মটরটাকে। মটরের জলটা একদমই শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মশলার সাথে মটরগুলোকে খুব ভালোভাবে কষে নিতে হবে।
এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের সদস্য হননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব অবশ্য আত্মীয় স্বজনের মাঝে একটু শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন দর্শক ভিডিওটি দেখতে পারে এবং তারাও আমার ফ্যামিলির সদস্য হতে পারে। এবার ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব যে মশলাটা আমি আগে করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে মটর কড়াইগুলোকে আরও ভালোভাবে কষে নেব। যত কষবেন এই মালাই মটর তত খেতে ভালো লাগবে। এই মালাই মটর একেবারে নিরামিষ একটা রেসিপি। যে কোনো উপোসের দিনে বা যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে অবশ্যই খেতে পারেন। লুচি, পরোটা, রুটির সাথে পরিবেশন করতে পারবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার ভালোভাবে কষে নিয়ে যখন আর একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে দুধ। আমি এখানে দুধ দিলাম, আপনারা ইচ্ছা করলে জলও দিতে পারেন, কিন্তু দুধ দিলে আরও বেশি টেস্টি হয়, আরও বেশি সুস্বাদু হয়। আর একটা কথা বলে রাখি এখানে বন্ধুরা, অবশ্যই একটু চিনি আপনারা দিতে পারেন, অথবা ধনে পাতা অথবা কসৌরি মেথি উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। নামানোর সময় একটু ঘিও দিতে পারেন। আমি এখানে এসব কিছুই দিলাম না, এসব ছাড়াও রেসিপিটা খেতে খুব ভালো হয়, তাই আমি নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অথবা যে কোনো উপোসের দিনে রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করতে পারেন। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, এই নিরামিষ রেসিপিটি খুবই সুস্বাদু হয়, খেতে খুবই ভালো লাগে। তাই অনুরোধ রইল অবশ্যই একবার এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন। বানিয়ে করে খেয়ে দেখে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।